আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন গাইস। আজকে আপনার জন্য আমি নিয়ে আসলাম ভুতুড়ে স্টোরি, আর স্টোরির নাম হচ্ছে কবরের ধূপকাঠি। গাইস, বেশি কথা না বলে ভিডিওটা শুরু করার, ভিডিওটা কেমন লাগে কমেন্ট বক্সে বলে যাবেন। রাত তখন প্রায় 2:30। চাঁদ মেঘের আড়ালে ঢেকে আছে, চারদিক নিঃশব্দ, শুধু মাঝে মাঝে কুকুরের হুক্কা হুয়া ডাক ভেসে আসছে দূরের গ্রাম থেকে। আসাদ নামের এক বিশ্ববিদ্যালয়ের ছাত্র, গ্রামের বাড়ি বগুড়ার দিকে, ঢাকা থেকে ঈদের ছুটিতে এসেছে। ছেলেটা আধুনিক, ভূত প্রেত এসব কিছুতেই বিশ্বাস করে না। ওই রাতে ওর দুই বন্ধু মাহি আর জুবায়ের মজা করে প্রস্তাব দিল, চল কবরস্থানে যাই, দেখি ভূত আছে নাকি। আসাদ তো চ্যালেঞ্জ নিতে ওস্তাদ, বলে ফেলল, চল আমি যাই, কবরের ভিতর দাঁড়াই, ধূপকাঠি জ্বালাই, তবে প্রমাণ হবে ভয় পাই না। বন্ধুরা মজা পেয়ে রাজি হলো। কবরস্থানের পথে রাত 3টার দিকে তারা গেল গ্রামের পুরনো কবরস্থানে। জায়গাটা লোকমুখে অনেক ভয়ঙ্কর বলে পরিচিত। সেখানে নাকি গভীর রাতে মৃতদের ছায়া হাঁটে। তিনজনে হাতে টর্চ লাইট নিয়ে ঢুকলো কবরস্থানে। বাতাস ভারী, শুকনো পাতা খসখস শব্দ করছে, কোথাও কোথাও পেঁচা ডাকছে। তারা দেখতে পাচ্ছে না, কিন্তু মাহি ফিসফিস করে বলল, আসাদ, কবরের মাঝখানেই ধূপকাঠি জ্বালাইস, আমরা দূর থেকে দেখব। আসাদ হাসল, ভূত প্রেত বলে কিছু নাই, দেখো। সে এক পুরনো ভাঙ্গা কবরের সামনে গিয়ে ধূপকাঠি থেকে আগুন ধরালো। ধোঁয়া উঠতে লাগলো, বাতাসে ধূপের গন্ধ ছড়িয়ে পড়ল। অদ্ভুত আওয়াজ। হঠাৎ টর্চের আলো নিভে গেল, অন্ধকার গিলে খেল চারপাশ। আসাদ প্রথমে ভাবল হয়তো টর্চের ব্যাটারি শেষ, কিন্তু তারপরই কানে এলো ভারী পায়ের শব্দ, ঠক ঠক ঠক, যেন কেউ মাটির নিচ থেকে উঠে আসছে। আসাদ ভয় পেল, সাহস করে চিৎকার করল, কে আছিস? কোনো উত্তর নেই, কেবল পায়ের আওয়াজ আছে কাছে আসছে কবরের ভিতর থেকে। মাহি আর জুবায়ের দূরে দাঁড়িয়ে দেখতে পাচ্ছে আসাদের ধূপকাঠির আগুনটা হঠাৎ নিভে গেল, আর কবরের মাটি যেন কেঁপে উঠল। তারা দৌড়ে পালাতে চাইল, কিন্তু অদ্ভুতভাবে দু পা যেন ভারী হয়ে গেছে, এগোতে পারছে না। ঠিক তখনই আসাদের চোখের সামনে মাটির ভিতর থেকে ধীরে ধীরে উঠল এক কালো ছায়া, মানুষের মতো, কিন্তু মুখ নেই, চোখ নেই, শুধু ফাঁকা গর্তের মতো। ছায়াটা ভাঙ্গা কবরের উপর দাঁড়িয়ে ফিস ফিস করে বলল, আমার ঘুম ভাঙালি, ধূপ জ্বালালি, এখন তুই আমার সাথে চল। আতঙ্কের শেষ। আসাদ ভয়ে চিৎকার করে উঠল, কিন্তু মাহি আর জুবায়েরের কোনো শব্দে পৌঁছালো না।
মাহি আর জুবাইরের কানে কোনো শব্দই পৌঁছালো না। তারা শুধু দেখলো আসাদ হঠাৎ নিখোঁজ হয়ে গেল। এক মুহূর্তে যেন বাতাসে মিলিয়ে গেল। শুধু মাটির উপর রইল ধূপকাঠির আর একটা জ্বলন্ত গন্ধ। পরের দিন ভোরে গ্রামের মানুষ কবরস্থানে গিয়ে দেখে আসাদের জুতো একজোড়া কবরের মাটির ভিতরে অর্ধেক থেকে আছে, কিন্তু শরীর নেই। আজও কবরস্থানের পাশে গেলে ধূপের গন্ধ নাকি টের পাওয়া যায়। গাইস, আজকের ভিডিওটা এতটুকু। যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর বেল আইকনটা অন করতে একদম ভুলবেন না। আর কমেন্টে বলে যাবেন ভিডিওটা কেমন হয়েছে। আর নেক্সট ভিডিওতে কার কোন ভূতের কাহিনী আমার কমেন্ট বক্সে বলে যাবেন। আপনাদের আমি মোবাইলে কন্ট্যাক্ট করব, তারপরে আপনাদের কাহিনীও আমি এরকম বলবো। তাই যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।